শীতলক্ষ্যা নদীতে ডুবে মৃত্যুর ঘটনায় পুলিশের সুরতহাল রিপোর্টে স্বাভাবিক মৃত্যু হলেও ছয় মাস পর হত্যা মামলা দায়েরের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিবাদী স্বজনদের অভিযোগ, মিথ্যা মামলা দায়ের করে টাকা জমি লিখে দিলে মামলা তুলে নিবে বলে বাদী ও তার স্বজনরা নানাভাবে হুমকি দিচ্ছে। এমনই এক ঘটনার সন্ধান মিলেছে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার ইকরামপুর ইস্পাহানি এলাকার। আক্তার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিভিন্ন সূত্রে জানা গেছে, দুই বন্ধু জহুরুল ও রাকিব বালুবাহী ব্ল্যাক হেড থেকে শীতলক্ষ্যা নদীতে ঝাঁপ দেয়। এক বন্ধু রাকিব পাড়ে উঠে আসলেও আর এক বন্ধু জহির পানির স্রোতে ডুবে যায়। ঘটনার পরদিন নারায়ণগঞ্জের ডুবুরি দল নিহত জহিরুলকে উদ্ধার করেন। এ ঘটনায় বন্দর থানা পুলিশ লাশের সুরতহাল রিপোর্টে উল্লেখ করেন যে লাশের শরীরসহ কোথাও জখমের চিহ্ন পাওয়া যায়নি, সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু মৃত্যুর ছয় মাস পর নিহতের স্ত্রী সোহাগী বাদী হয়ে রাকিব, রনি, মামুন সহ ছয়জনকে আসামি করে গত ছয় অক্টোবর একটি মামলা দায়ের করেন। মামলা নাম্বার তেত্রিশ। মামলাতে পুঁজি করে আসামিদের স্বজনদের কাছে টাকা ও জমি লিখে দিলে মামলা উঠিয়ে নেবেন বলে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে বাদী ও তার স্বজনরা। ঘটনাস্থলে স্থানীয় নৌকা মাঝিরা জানান, নিহত জহিরুল নৌপথে বালুবাহী ব্ল্যাক হেডে চাঁদাবাজি করতেন, তার বিরুদ্ধে চাঁদাবাজির একাধিক মামলা রয়েছে। ঘটনার দিন সে একটি বালুর বোট থেকে চাঁদা নিয়ে সে সহ দুইজন ঝাঁপ দেয়, কিন্তু একজন সাঁতরে পাড়ে আসলে নিহত জহিরুল পানিতে ডুবে মারা যায়। মামলাটি নারায়ণগঞ্জ সদর নৌ পুলিশের অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম তদন্ত করছেন। এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, ঘটনা তদন্ত করে আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ডুবে মারা গেছে।
সে সে কি কাজ করতো?
সে এদিকে হুশারিত কাজ করতো, আর এদিকে মাঝে মাঝে যা যেত টাকা টাকা নিতে। তো বলকেট ধরতে গেছে, বলকেট উঠতে গেছে, একজন উঠছে আরেকজন উঠতে পারে না। রানিং বলকেটের সাথে উঠতে লইছে, তো একজন উঠছে আরেকজন উঠতে পারে না।
তারপর?
শুনছি আর এই যে দুইজন গেছে, জাহাজে আসে, জাহাজে ফাল দিছে, ওই যে মনে মনে না ফাল দিয়া বলে ওরা একটা ডুবে আছে, আরেকজন বাইসে গেছে গা। যাওয়ার পরে সবার আনতে নৌকা লয়ে বলে গেছে, নৌকা লয়ে গিয়ে আসে বিচার তো গেছে, বিচারে আর পায় নাই, ডুবে আছে গা। পরে এই লাশ পাইতে বুঝি সকালে বুঝি।
উনি ওই লগা ঘটনার সময় ওই রাকিব আর লগা জহির ছিল, আমার ছেলে ছিল না। আমার ছেলে এসব ব্যাপারে কিছু জানো না। এখন হ্যাঁ আমার তো সাত লাখ টাকা চায়, আর নাই তোকে একশো দশ টাকা লেখা দিতে, তাহলে বাদী আর বাদির বাসুরে মামলা তুলবো, তাহলে মামলা তুলতো না। কারণ আমাকে যে হুমকি দেয়, আমরা কীভাবে এত টাকা দেবো বলেন আপনার? আমরা গরিব মানুষ, এত টাকা দেওয়া আমাকে সম্ভব? কোনোদিন আমার ছেলে ওকে সাথে ছিল না। আপনারা রাকিবকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। মিথ্যা মামলা তো হয়রানি করতেছে। আমরা প্রশাসনের কাছ থেকে আমরা এই দাবি চাই, সুখ বিচার চাই যে আমাকে এটা তদন্ত ভালো করে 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 দেব।
রাকিবের স্ত্রী তো জহিরুল যে মারা গেছে সে কিন্তু ভালো লোক ছিল না। সে অদ অনেক চাঁদাবাজির মামলায় সে ছিল আগে, ও তার নামে অনেক আকিজ থেকেও চাঁদাবাজির মামলা ছিল, সে মামলা খাইছে ওইখানে।
তিন চারটা মামলা আছে।
তো আমার স্বামীরেও যেদিন ঘটনা ঘটছে সেদিন আমার স্বামীরে সে ফোন দিয়ে নিয়ে গেছে, একসাথে গেছে গোসল করতে, একসাথে ছিল তারা। তারা যে বোট থেকে লাফ দিছে, তারপরে যে একজন পারে আসতে পারছে আরেকজন পারে আসতে পারেনি, সে একটু ভারী ছিল, হয়তোবা নেশাগ্রস্তও ছিল, তার কারণে হয়তোবা সে সাঁতরে হয়রান হয়ে গেছে গা, সে মারা গেছে।
ফোন বলছে যে মারা গেছে, অনেক ডুবা মারা গেছে।
তো ওনাদের যে ভাই, ওর ভাই জহিরুল যে মারা গেছে, তার ভাই বাদী হয়ে এই বক্তব্যটা বয়ান করছে যে সে পানিতে মারা গেছে শীতলক্ষ্যা নদীতে। তারপরে এই যে পুলিশের যে সুরতহাল রিপোর্টটা আছে, লাশ পাওয়ার পর সেখানে পুলিশ নিজেই উল্লেখ করে দিছে যে শরীরে কোনো ধরনের কোনো আঘাতের বা জখমের চিহ্ন নাই। তারপরে তারা সাত আট মাস পর তারা পুনরায় যাইয়া ডাক্তারি একটা রিপোর্ট পোস্টমর্টম বানায় যে তাকে গলার টিপে বা শ্বাসরুদ্ধ করে মারা গেছে। তো যেখানে পানিতে ডুবে মারা গেছে পুলিশেরও সুরতহাল রিপোর্ট দিল, তাহলে ওইখানে কিভাবে মানুষ তাহলে গলা টিপা বা শ্বাসরুদ্ধ করে মারা যায়?
ছিল না ওই মামলার মধ্যে। ওই যে হেরার যে যে বন্ধু যা ছিল ওই যে রাকিব হ্যাঁ আসছিল, আমার স্বামী যে মামুন হ্যাঁ আসছিল না। মানে মিথ্যা মামলা এগুলো দিয়া আমার স্বামীর কাছ থেকে টাকা দাবি করতেছে হেরা। হ্যাঁ, হেরা দশ লাখ টাকা দাবি করতেছে বিপক্ষের লোকে, যার মানে ওই যে যারা মামলা দিছে হেরা দশ লাখ টাকা দাবি করতেছে আমার স্বামীর কাছ থেকে। মানে আমরা তো গরিব মানুষ, আমরা কেমনে এত টাকা পয়সা এই না দিব? মানে আমাকে এই টাকা পয়সা মানে ডরব, মামলা ডরব দেখা খালি আমাকে তো টাকা চা, খালি টাকা দেন আমরা এই না ই করে দিব। মানে টাকা তো আমাকে কাছে এত টাকা পয়সা নাই যে আমরা কত টাকা পয়সা কই থেকে দিব।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।